আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এমকে স্টিল থেকে আবারও নতুন আরেকটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, আবারও নিয়ে আসছি একটা এমএস এর ভাইরাল গেট। দর্শক, এই গেটটি খুবই জনপ্রিয়, এই গেটটি খুবই জনপ্রিয় এবং খুবই ভালো ভালো মানের একটা গেট। তো আমাদেরকে অর্ডার দিয়েছে ওমান প্রবাসী, সরি আমাদেরকে অর্ডার দিয়েছে কুয়েত প্রবাসী মোহাম্মদ ইদ্রিস ভাই। তো ওনার বাড়ি হলো নরসিংদী শিবপুরের কামারটেকে। তো দর্শক, আমরা কাজগুলো কমপ্লিট করলাম, একদম পুরাটা কাজ কমপ্লিট। ওনার এখানে আমরা উনি আমাদেরকে অর্ডার দিয়েছে একটা গেট, এমএস এর একটা গেট আর পাশাপাশি ম্যাচিং করা বারান্দার রেলিং। তো ভিউয়ার্স, এখানে যে গেটটি দেখতেছেন, এই গেটটির সাইজটা হলো দর্শক, উচ্চতায় হলো সাড়ে সাত ফুট, পাশে হলো সাত ফিট। তো এখানে আমরা গেটটা দিয়েছি দর্শক, দেখেন যে আমরা যে চৌকাঠটা দিয়েছি হেভি মোটা ফ্রেমের চৌকাঠ, যে ফ্রেমটা দিয়েছি, আর ভিতরে যে আরেকটা ফ্রেম দিয়েছি এটাও অনেক হেভি মোটা, কারণ হলো এখানে পুরোটা খোলার একটা সিস্টেম করছি, দেখতে পাচ্ছেন আপনারা গেটটা যে খোলা। আর এখানে আমরা রেখেছি আর একটা পকেট সিস্টেম, এই পকেট দিয়ে আসা যাওয়া করবে এবং পুরো মালটা ঢুকাইলে পুরোটা খোলার সিস্টেম করেছি। তো গেটের পাশাপাশি আপনাদেরকে দেখাইতেছি ম্যাচিং করা বারান্দার রেলিং। দেখেন খুবই সুন্দর বারান্দার রেলিং, এটা আমরা দিয়েছি থ্রি ফোর দিয়ে বক্স দিয়ে তিনটা গ্রিল, ওনার বাড়িতে বারান্দার গ্রিল করেছি। তো সবই আপনাদেরকে প্রাইস সহ জানাইতেছি দর্শক। তো দেখেন গেটটা কি চমৎকার, খুবই সুন্দর। এখানে কিন্তু এস এস এর মতন ডায়মন্ড সিস্টেম করে দিয়েছি, বড় করে কাছেতে দেয়া দেন। আর দর্শক, এটা ডায়মন্ড সিস্টেম করে দিয়েছি। আর আমাদের কাজের ফিনিশিংটা দেখেন, যে রাউন্ডটা দিয়েছি দর্শক, কত সুন্দর চমৎকার ভাবে একটা রাউন্ড আমরা করেছি, একদম পুরাটা খোলার সিস্টেম একটা করেছি এবং এই পকেটটা খোলার সিস্টেম করেছি। আমাদের কাজের ফিনিশিং দেখেন, আমরা যে কাজ ওয়েল্ডিংগুলো করেছি দর্শক, একদম পুরা ফিনিশিং কাজ থেকে একদম মিলাই দিছি পুরাটা জায়গা, কোনো জায়গায় কোনো ফাঁক উঁচা নিচা নাই। তো ভিউয়ার্স, এটা আমরা আপনাদেরকে দেখাইতেছি, এটা লাগানোর সিস্টেম না। তো দর্শক, এতক্ষণ আপনাদেরকে দেখাইছিলাম খোলা সিস্টেম, এখন আমরা গেটটা লাগাইছি, লাগানো সিস্টেম অবস্থায় আপনাদেরকে দেখাইতেছি। তো দর্শক, এখানে যে এই সাইডটা কিন্তু সামনের সাইড, সামনের সাইডটা দেখেন দর্শক, আমরা কি সুন্দর করে গেটটা ভালোভাবে ফিনিশিং ভাবে মিলছে, একদম পুরাটা গেট। এটা কিন্তু পুরাটা খোলার সিস্টেম একটা, আর এখানে আমরা আবার পকেট পাল্লা খোলার সিস্টেম একটা। তো দর্শক, যাদের নাকি বাজেট কম, যে এস এস এর গেট দেওয়ার চিন্তা ভাবনা করছিলেন কিন্তু বাজেট কম, তারা এই গেটটি দিতে পারেন। গেটটি কিন্তু খুবই সুন্দর, আকর্ষণীয় ডিজাইনেবল একটা গেট, সিম্পলের মধ্যে একটা গর্জিয়াস একটা গেট। এই গেটটি আপনারা আপনাদের বাসায় দিতে পারেন, যেমন সিঁড়ির নিচে গেট হিসাবে দিতে পারেন, ব্যালকনির গেট হিসাবে দিতে পারেন, বা বা আপনারা বাউন্ডারি গেট হিসেবে দিতে পারেন। তো এখানে কিন্তু এবার ফাঁকা আছে। তো দর্শক, এখানে যে আমরা স্পেসটা গ্যাপটা দিয়েছি, প্রত্যেকটা জায়গায় গ্যাপটি এটি কিন্তু আমরা দিয়েছি আড়াই ইঞ্চি গ্যাপ। তো এক্ষেত্রে কিন্তু যাদের মনে করবেন পুরোটা ব্লক করে ফেলবেন, তারা কিন্তু পিছনে শীট দিয়ে দিলে ব্লক হয়ে যাবে, তো ভিতরে আর কিছু দেখা যাবে না। তো ভিউয়ার্স, গেটটি কিন্তু আহামরি খরচ না, খুবই অল্প দামে আপনারা এই গেটটি নিতে পারবেন। এই গেটটি প্রাইসটা নিয়েছি আমরা সাত ফুট বাই সাত ফুট একটা গেট যদি আপনারা নেন তাহলে আপনারা নিতে পারেন।